এ প্রিয় বোন, আপনি কার সাথে খারাপ আচরণ করছেন? কার সাথে আপনি চোখ বড় বড় করে কথা বলছেন? কারে আপনি তুই তুই করে করে কথা বলছেন? কারে বলছেন? আপনি তার চেনেন? তারে আপনি চেনেন? তিনি আপনার স্বামী, আপনার হাজব্যান্ড, আপনার জীবনের অন্যতম একটা মাধ্যম, আপনার জীবনের সবচাইতে বড় সাথী আপনার স্বামী। তার সাথে আপনি খারাপ আচরণ করছেন, তার সাথে আপনি বাজে ব্যবহার করছেন, তার সাথে রাগারাগি করে আপনি ঘুমাতে যাচ্ছেন। বিষ্ণু বলেছেন, রাগারাগি করে কোনো স্ত্রী যদি স্বামীর থেকে দূরে চলে যেয়ে ঘুমায় আর স্বামী যদি কষ্ট পায়, তাহলে সারা রাত ফেরেশতারা অভিশাপ দিতেই থাকে। এই অভিশাপ যদি দিতেই থাকে তাহলে কি করবেন? আখেরাতে তো ধরা খেয়ে যেতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, আল্লাহর পরে আল্লাহর পরে যদি আমি কাউরে সেজদা দেওয়ার অনুমতি দিতাম, তাহলে আমি বলতাম প্রত্যেকটা স্ত্রী যেন তার স্বামীর পায়ের নিচে সেজদা দেয়। কত বড় গুরুত্বপূর্ণ কথা। আপনি কি একবার can you imagine, ভাবতে পারেন, চিন্তা করতে পারেন? যেখানে আল্লাহ দেয়া, আল্লাহ ছাড়া কাউরের সেজদা দেওয়া জায়েজ নাই, সেখানে আল্লাহ তাআলা ইস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কাউরের সেজদা দেওয়া জায়েজ হতো তাহলে আমি বলতাম প্রত্যেকটা স্ত্রী যেন তার স্বামীর পায়ে সেজদা দেয়। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো সেই স্বামীর সাথে আপনি খারাপ ব্যবহার করছেন, খবরদার, সেটা করা যাবে না।